আজ আমরা দেখব কিভাবে এভারেজ ভলিউম সেটআপ করতে হয়। প্রথম আমরা যাব ভুলবিডিতে। ভুলবিডিতে গিয়ে আমরা এখানে অ্যাডভান্স চার্টে যাব। অ্যাডভান্স চার্ট, এখানে এটা হলো যে আমাদের অ্যাডভান্স চার্টের, এখানে এফ এই আইকনটাতে চাপ দিব, এই সার্চ বাটনে লিখব ভলিউম, এই ভলিউমে ক্লিক করলাম। এখানে আমরা এটাকে move to new pane below করে দিলাম, তাহলে দুইটা প্যান আলাদা আলাদা থাকলো, অর্থাৎ ক্যান্ডেল এবং ভলিউম। এই যে ভলিউম বার দেখা যাচ্ছে, এই ভলিউম বারে আমরা ডাবল ক্লিক করব। এই ভলিউম বারে ডাবল ক্লিক করলাম, একটা পপ আপ মেনু আসলো, এখানে লিখে আছে ইনপুটস। এখানে MA length, এটাকে আমরা 20 দিনের জায়গায় 21 দিন, 25 দিন, 15 দিন, what ever, আমরা যে কোনো লেন্থ আমরা ঠিক, অর্থাৎ কত দিনের, 21 দিন, আমরা 21 দিন সেট আপ করলাম। এরপর আমরা দেখব হলো স্টাইলে যাব। স্টাইলে গিয়ে ভলিউম MA, যেখানে আমার কার্সারটা দেখা যাচ্ছে ভলিউম MA, এখানে আমরা একটা টিক দিব। এখানে একটা রেখা আসলো ভলিউমের মধ্যে, এটার আমরা কালারটা চেঞ্জ করে দিলাম এবং আমরা এটাকে রেখাটাকে একটু মোটা করে দিলাম যাতে দেখা যায়। ওকে, এখন আমরা ওকে দিয়ে বেরিয়ে আসব। এ হলো এভারেজ ভলিউম, এটা হলো এই যে হলুদ দাগটা যেটা দেখা যাচ্ছে, এটা হলো 21 দিনের এভারেজ ভলিউম। তো ভলিউম বার এবং এভারেজ ভলিউম, এইভাবে এভারেজ ভলিউম সেট আপ করতে হয়। ধন্যবাদ।